আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যেই যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কানাডাতে যে visa processing time after biometric, অনেকে এটা নিয়ে দুশ্চিন্তায় আছেন যে অনেকদিন হয়ে গেছে, 3-4 মাস হয়ে গেছে অনেকের, কিন্তু কোনো রেজাল্ট আসছে না, অনেকে টেনশনে পড়ে গেছেন। আসলে হাইপার হওয়ার কিছু নাই এখানে। এখানে আপনাদের হাতে বা আমার হাতেও কিছু নাই যে আমি আপনাদের কোনো হেল্প করবো এখানে বসে। এটা সম্পূর্ণই ডিপেন্ড করে আপনাদের যে ফাইলগুলো সাবমিট করেছেন, আপনাদের যে কাগজগুলো সাবমিট করেছেন, সেটা যে আপনার এম্বাসিতে গিয়েছে, ভিএফএস গ্লোবাল যেটা সিঙ্গাপুরে আছে, সেখান থেকে আপনাদের যে স্টিকার ভিসাটা দিবে, যারা দিবে, যারা ওখানে বসে আছে, তারা কিন্তু আপনাদের এই ফাইলগুলা, এই ডকুমেন্টসগুলা সব কিছু একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করে দেখবে। ধরেন আপনি মনে যদি করেন যে আপনি শুধু একাই দিয়েছেন, তাহলে কিন্তু হবে না। এখানে আরো অনেক মানুষ দিয়েছে, সবার কাগজগুলাই দেখতে হবে, সবার কাগজগুলা ওরা ভেরিফাইড করবে, ওরা চেক করবে। চেক করার পরে ওদের যদি মনে হয় যে না, এই লোকটাকে ভিসা দেওয়া দরকার, তাহলে ভিসাটা দিবে। আপনার যদি ফাইলের মধ্যে, আপনার কোনো কাগজপত্রের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, তাহলে আপনাকে ভিসা দিবে না। আর যদি ওরা মনে করে যে না, এটা দ্বিতীয়বার চেক করে দেখা দরকার যে আসলে কি যে কাগজটা আমরা মনে করছি এটা আসলে ঠিক না, এটা আমরা ভেরিফাইড করার আগে আরেকবার এটা আমরা রিচেক করব। তার জন্য হতে পারে আপনি যে ব্যাংকের যে ডকুমেন্টসটা দিয়েছেন সেটা চেক করার জন্য ওরা লোক পাঠাতে পারে, ওদের লোক থাকে। মনে করেন আপনি যদি 2021-এ বা 22-তে ট্রাভেল করে থাকেন কোথাও, আপনি অ্যাপ্লাই করছেন ট্যুরিস্ট ভিসাতে আসার জন্য কানাডাতে যে 2025 সালে, সো আপনার কিন্তু এই জিনিসগুলোও ওরা একটু ই করে দেখবে যে আসলে আপনি এতদিন পরে কেন অ্যাপ্লাই করছেন, আসেন, এখানে এসে যে ঘুরবেন, আপনার কি ওই ব্যয়টা বহন করার সামর্থ্য আছে কিনা, আপনার যে আয়, আপনার আয় কত, বাৎসরিক আয় কত, আপনার মাসিক আয় কত, আপনি যে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট আপনি দিয়েছেন, আপনার প্রুফ অফ ফান্ড আপনি দেখিয়েছেন, সেটা আপনার এখানে এসে সেটা আপনার ব্যয়টা বহন করার মতো ক্ষমতা, অ্যাবিলিটিটা আছে কিনা সেটাও দেখবে। যারা মনে করেন যে আপনাদের এখানে কানাডাতে ঘুরতে আসলে অ্যাজ এ ট্যুরিস্ট আপনি আপনার ডকুমেন্টসটা যে দিয়েছেন সেটা যদি আপনার তেমন একটা ওয়েটফুল না হয়, আপনি আপনার বাবা মারটাও দিতে পারেন, বা আপনি আপনার কোনো রিলেটিভ যে কিনা আপনাকে হেল্প করতে পারে দিতে পারেন। এরকম করে যদি আপনার প্রত্যেকটা কাগজ একদম ওয়েটফুল হয়, তাহলে আপনার যে ট্যুরিস্ট ভিসা সেটা কিন্তু 33 দিনের মধ্যে হয়ে যায়। এখন আসি, আপনি যদি ভিজিটর ভিসাতে আসেন, আফটার বায়োমেট্রিক এখানে 3 সপ্তাহ সময় লাগে, এখানে 3 সপ্তাহ বেশিও লাগতে পারে। এখানে এটা হচ্ছে ডিপেন্ড করে যে আপনি কোথায় আসবেন ভিজিট করতে। এখন আপনি যদি আপনার সন্তানকে ভিজিট করতে আসেন, বা আপনি আপনার ভাই বোনকে ভিজিট করতে আসেন, বা এখানে কেউ থাকে অলরেডি পিয়ার, তাকে আপনি ভিজিট করতে আসেন, শুধু যে আপনার কাগজপত্রগুলো দিলেই হয়ে যাবে তা কিন্তু না। আপনি এখানে যার কাছে ভিজিট করতে আসবেন তারও তো কাগজপত্রগুলো প্রয়োজন, ঠিক না? সো আপনি যার কাছে ভিজিট করতে আসবেন তাকে বলবেন যে তার যে ডকুমেন্টস গুলো আছে একদম সুন্দর করে গুছিয়ে তারপরে সাবমিট করতে। তাহলে হয়তো আপনার যে 3 সপ্তাহ আমি বললাম সেটাই হয়ে যেতে পারে। আর যদি সেটা না হয়, একটু সময় লাগে, তাহলে আপনারা হাইপার হবেন না, একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, কেমন? আর এখন বলি ওয়ার্ক পারমিটের কথা। ওয়ার্ক পারমিটে আপনি যদি বায়োমেট্রিক দিয়ে আসেন, 15 দিনের মধ্যেই আপনার পাসপোর্ট যে সাবমিশন, সেটার যে লেটার, সেটা অ্যাপয়েন্টমেন্ট যে লেটার, সেটা আপনার জিমেলের মধ্যে চলে আসবে, বা আপনার হয়ে যদি কেউ কাজ করে সেটার যে কপি সেটা আপনাকে দিলে আপনি যে আপনার পাসপোর্টটা সাবমিশন করতে পারেন। আপনি যদি পাসপোর্ট সাবমিশন করেন, পাসপোর্ট সাবমিশন করার 25 দিনের মধ্যে আপনার ভিসাটা চলে আসবে সিঙ্গাপুর এম্বাসি বা ভিএফএস গ্লোবাল সেখান থেকে। এখন আপনি বলতে পারেন আমার 4 মাস হয়ে গেছে, আমার 6 মাস হয়ে গেছে। এখন যদি আপনি বলেন যে আপনার 5 মাস হয়ে গেছে, আপনার 4 মাস হয়ে গেছে, তাহলে কিন্তু এটা দুশ্চিন্তার বিষয়। কারণ দেখেন, যে কোনো কেউই আপনার বায়োমেট্রিক দিতে পারবে। আপনি যে মনে করবেন যে না, বায়োমেট্রিক দিয়ে ফেলছি দেখেই আমার ভিসা নিশ্চিত, আমার পাসপোর্ট সাবমিশন হয়ে গেছে দেখে আমার ভিসা নিশ্চিত, না ভাই, আপনার যদি পাসপোর্টে কোনো সমস্যা থাকে, আপনার যদি ভ্যালিড ডেট না থাকে, আপনার যদি নামের সমস্যা থাকে, আপনার বাংলাদেশে আছে কি অনেকে ভোটার আইডি কার্ডে আপনারই থাকে, বয়সের একটু সমস্যা থাকে, ভোটার আইডি কার্ডে আপনার নামের একটু সমস্যা থাকে, বা আপনার পাসপোর্টের মধ্যে একটা সমস্যা থাকে, সেটা আবার তার যে সার্টিফিকেট গুলা থাকে, যেমন ধরেন আপনি এসএসসি, এইচএসসি বা আপনার অনার্স, মাস্টার্স এগুলার যে নাম, সেগুলোর সাথে আপনার সমস্যা থাকতে পারে। বা আপনি এখানে যখন আসবেন ওয়ার্ক পারমিটে কিন্তু এখন ব্যাংক স্টেটমেন্ট লাগে, এটা আপনাকে দেখাতেই হবে 6 মাসের। এবং আপনি যদি কোথাও জব করে থাকেন, সেটার যে আপনার পে স্টাব গুলা থাকে লাস্ট 6 মান্থের, সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে, কেমন? সো আপনার যদি মনে করেন যে না, আমি ওয়ার্ক পারমিটে আসবো, আমার একটা পজিটিভ LMIA, যেটা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, সেটা হয়ে গেছে, হয়ে পজিটিভ, দেখেন পজিটিভ LMIA, এটার অর্থ হচ্ছে যে এই কানাডাতে জবটা দিয়েছে যে ব্যক্তি, যে মালিক, সে এখানে কানাডাতে অনেক কর্মী খুঁজেছে বা জব সার্কুলার দিয়েছিল, কিন্তু সে পায়নি। তার জন্য সে বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে সেই কর্মীটা হায়ার করছে। এটাকে বলে আপনার ফরেন ওয়ার্কার। কেমন? আপনি একজন ফরেন ওয়ার্কার হিসাবে এখানে আসবেন। এখানে যে আপনার যে মালিক, সে যদি আপনার হয়ে ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে দেয়, তাহলে তো মাশাল্লাহ আপনার চান কপাল ভাই, ভাই বা বোন, আপনি যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের তো চান কপাল। আমি টাইমগুলো বলছি যে এক একটা ভিসার যে এক একটা টাইম, সেটা কিন্তু আপনি যখন IRCC-র যে canada.ca যে ওয়েবসাইট, ওদের যে গভর্নমেন্টের যে আপনার নিবন্ধিত যে ওয়েবসাইটটা আছে, সেখানে গেলে আপনি যদি চেক করে দেখতে পারেন তাহলে তো ভালো। আপনি দেখে নেবেন ওখানে সম্পূর্ণ ভিসার processing time, after biometric, visa fees. আমি এর আগের ভিডিওতে বলেছি যে ভিসার যে ফিস কানাডাতে সেটা কত, কোন ভিসার কি ফিস লাগে, এবং আপনি যদি আপনার স্ট্যাটাস পরিবর্তন করেন, যেমন মনে করেন আপনি যদি ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করেছিলেন কিন্তু আপনি এখন ট্যুরিস্ট ভিসাতে আসতে চাচ্ছেন না, তাহলে আপনার স্ট্যাটাসটা পরিবর্তন করে আপনি ভিজিটর ভিসাতে যদি আসেন, আপনাকে আরো $100 ওদেরকে দিতে হবে, দিলে আপনার যেই স্ট্যাটাস সেটা পরিবর্তন হয়ে যাবে। সো যাই হোক, আমি আমার আগের ভিডিওগুলো যারা দেখেননি দয়া করে দেখে নিন। আমি জোর করছি না, আমাকে অনেকে খারাপ খারাপ কমেন্টসও করেন যে পুরো ভিডিওটাই একটা এটা, পুরো ভিডিওটাই একটা ওইটা। ভাই, আমি কি আপনাকে ইনভাইট করেছি আমার ভিডিওগুলো দেখার জন্য? হ্যাঁ, আপনি কানাডাতে আসার জন্য আগ্রহী, তার জন্য আপনি অনেকের ভিডিও দেখেছেন, তার মধ্যে আমার ভিডিওটা হয়তোবা আপনি দেখেছেন, তার মধ্যে আপনার অনেকের ভিডিও ভালো লেগেছে, অনেকের ভিডিও ভালো লাগেনি। আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা আপনার যদি ভালো না লাগে আপনি দেখবেন না, কিন্তু কমেন্টসটা করার পরে একটা মানুষের সেটা হৃদয়ে আঘাত দেওয়ার মতো অধিকার কেউ আপনাকে দেয়নি, কেমন? তো যাই হোক, আমি এখন বলছি যারা স্পন্সর ভিসাতে আসবেন এখানে কানাডাতে, এখানে স্পন্সর ভিসাটা ইজি, কেমন? এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা আসলে আপনার 23 দিন বা 24 দিন সময় লাগে, 24 দিনই সময় লাগে স্পন্সর ভিসা আফটার বায়োমেট্রিক। আপনাকে যে স্পন্সর করবে সে আপনাকে স্পন্সর করার পরে তার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনাকে দিলে আপনি আপনার ডকুমেন্টসের সাথে যখন সাবমিট করবেন, এটা ওরা চেক করে দেখবে যে এখানে যে আছেন তিনি এখানে কতদিন ধরে আছেন, তার এখানে বাড়ি, তার এখানে যে প্রপার্টিস, তার এখানে যে ব্যাংক স্টেটমেন্টটা দিয়েছে, আপনি যাওয়ার পরে এটা কি আপনাকে তারা বহন করতে পারবে কিনা, এই সমস্ত কিছু my friend A to Z একদম দেখার পরে স্পন্সর ভিসাটা আপনার ব্লাড কানেক্টেড, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, কেমন? স্পন্সর ভিসাতে কিন্তু যাদের বেশিরভাগই বাবা মাকে নেয়, আবার দাদা দাদিকে অনেক সময় নেয়, বা এখানে যারা আছেন দাদা দাদি তারাও কিন্তু তাদের নাতি নাতনিকে আনে। যদি আপনার এজ বেশিও হয়ে যায়, এখন তেমন একটা সমস্যা হয় না। আগে ছিল যে আপনার 18 বছরের যারা উপরে হয়ে গেছে তাদেরকে একটু সমস্যা হয় আসতে। তো যাই হোক my friend, আজকের এই ভিডিওতে সমস্ত বিষয় নিয়ে আলাপ করলাম, শুধু একটা বিষয় নিয়ে আলাপ করিনি, সেটা হচ্ছে যে আপনার কেয়ার গিভার ভিসা। কেয়ার গিভার ভিসাতে আপনার সর্বোচ্চ 2 মাস সময় লাগে এই আফটার বায়োমেট্রিক। কারণ আপনার আফটার বায়োমেট্রিক আপনার যখন কেয়ার গিভার ভিসাতে আপনি 2 মাস বললাম কেন, কারণ এটা আপনি বেশি ধরে রাখবেন, কারণ কেয়ার গিভার ভিসাতে এখন সারা বিশ্বব্যাপী মানুষ অ্যাপ্লাই করছে। সো সবার কাগজপত্রগুলো দেখা, সবার কাগজপত্রগুলো চেক করা, এটা কিন্তু একটা সহজ বিষয় না my friend. So এগুলো আপনাকে বুঝতে হবে। আপনি যখনই কোনো কাজ করবেন কানাডা নিয়ে, কানাডা আসার জন্য যখনই কোনো কাজ করবেন, আপনাকে একটু সময় ধরে নিতে হবে যে আমি একটা ভালো দেশে যাওয়ার জন্য চেষ্টা করছি, আমার এতদিন সময় লাগতে পারে, কেমন? সবাইকে বলবো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিন, আর কমেন্টস আপনাদের আমি পড়ি, এমন না যে আমি পড়ি না, আপনাদের কমেন্টসের অনেকেরই আছে। আমি দেখি যে একজন আমাকে কোশ্চেন করছেন যে ভাই আমি তো বেশি একটা পড়াশোনা জানি না, সো আমি কিভাবে আসবো, আমার কি কানাডাতে আসা সম্ভব কিনা। দেখেন, আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কোথায় আসতে চাচ্ছেন, কেমন? দেখেন, আপনি যদি ট্রেনের টিকিট কেটে প্লেনে উঠতে চান তাহলে কিন্তু হবে না। আপনাকে প্লেনে উঠতে হলে প্লেনের টিকিটই কাটতে হবে। তার মানে আপনাকে একটা ইংলিশ যেখানে সবাই বলে এই দেশের মধ্যে, সেখানে যদি আপনি যে কোনো কাজ আপনি পারেন, আমি আপনাকে ছোট করে বলছি না বা আপনাকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করছি না, আপনি যদি এখানে জব করতে আসেন বা ঘুরতে আসেন, আপনি আসতেই পারেন, আপনার টাকা পয়সা থাকতেই পারে। পড়াশোনা যে সবাই জানে তা কিন্তু না। আমাদের বাংলাদেশে অনেকেই আছেন যারা কিনা মোটামুটি পড়াশোনা জানেন। সো আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন ভাই অথবা বোন, আপনি কিছু টাকা খরচ করে একটা ইংলিশ কোর্স করেন, ইংলিশটা শিখেন, শিখার পরে আপনি চেষ্টা করেন আসার জন্য। আপনারটা ইনশাআল্লাহ যদি আপনার কপালে থাকে, আপনার ফ্যামিলির জন্য যদি ভালো হয় কানাডাতে আসলে, আমি আপনার জন্য দোয়া করি আপনার ব্রাইট ফিউচার হোক, আপনি এখানে আসেন, আপনি এখানে এসে আপনার যে আরো ফ্যামিলি সবাইকে নিয়ে আসেন, আপনি এখানে একটা বাড়ি করেন, একটা গাড়ি করেন, আপনার প্রপার্টিজ হোক, আপনার ফ্লেম বাড়ুক, আপনার যে রেপুটেশন সেটা বাড়ুক, আপনার সব কিছু ভালো হোক, আমি আপনার জন্য দোয়া করি ভাই। কিন্তু আপনাকে একটা জিনিস করতেই হবে, সেটা হচ্ছে আপনাকে ইংলিশটা শিখতে হবে। আপনি পড়াশোনা জানেন না, সার্টিফিকেট নাই, সমস্যা নাই, আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, আপনি যদি ইংলিশটা শিখে IELTS-টা করতে পারেন, হয়তোবা আপনার কোনো একটা কিছু হতে পারে। সো আমি 100% গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু আমি আপনাকে উৎসাহ দিচ্ছি, কেমন? সো যাই হোক, সমস্ত বিষয় নিয়ে আজকে আলাপ করলাম। আরেকজন আমাকে লিখেছিলেন যে ভাই ওয়েল্ডার ভিসাতে চাহিদা কেমন বা কার্পেন্টার ভিসাতে চাহিদা কেমন। দেখেন এখানে কানাডাতে প্রচুর খালি জায়গা আছে যেখানে কিনা মানুষ ঘর করছে। এখন একদম ঘর করার জন্য যে লেবারগুলা সেগুলা কিন্তু বাইরের দেশ থেকেই নিয়ে আসে, কেমন? সো আপনি যদি ভালো কাউকে ধরে, একদম বিশ্বস্ত কাউকে ধরে আপনার কাগজগুলা আপনি সাবমিট করতে পারেন, বা আপনি দুই একটা ভিডিও করলেন যে আপনি এই কাজগুলা পারেন, আপনি জব ব্যাংক হোক বা ইনডিডে হোক বা কারো মাধ্যমে একটা জব ম্যানেজ করে যদি এখানে আসতে পারেন, so it's good luck my friend. আপনি এখানে আসেন, এখানে এসে জব করেন, এখানে এসে আপনি পিআর হয়ে যান, এখানে এসে আপনি একটা ঘর বাড়ি সব হবে আপনার। প্রচুর মানুষ এখানে ইন্ডিয়া থেকে এসে, যারা ভাই ইন্ডিয়া থেকে দেখছেন আমাকে, সবাইকে আমি বলবো যে আপনারা যদি মনে করেন যে এখানে আপনাদের ভাই বন্ধুরা এসে ট্রাক ড্রাইভিং করছে, উবার করছে, তারা অনেক টাকা পয়সা অর্জন করছে, হ্যাঁ আগে ছিল, আগে করেছে, কিন্তু এখন একটু ড্রাইভিং এ একটু সমস্যা, কারণ এখন যারা অন্য জব করে, জবের পাশাপাশি তারাও কিন্তু উবারটা করে, কেমন? আর উবার বা ট্রাক ড্রাইভিং এখানে টাকা আছে, কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু এখন অনেক মানুষ করে, তাই এটা চাহিদা খুব কম। এখানে যে আপনার আনএমপ্লয় রেট সেটা কিন্তু আচ্ছা। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে আই বাটনে আমার প্লে লিস্টের লিঙ্ক আমি দিয়ে দিব। আমার আর অনেক ভিডিও আছে কানাডা রিলেটেড, যারা দেখতে চান দেখতে পারেন। আর এখানে এন্ড স্ক্রিনে আমার রিসেন্টলি আপলোডেড দুইটা ভিডিও আছে, ক্লিক করে দেখতে চাইলে দেখতে পারেন। আমি কাউকে জোর করব না, আমার এই ভিডিওটা দেখেন, এখানে এই ভিডিওতে এইটা আছে ওইটা আছে, এগুলো আমি বলবো না, কারণ এটা আপনাদের সম্পূর্ণই ব্যক্তিগত ব্যাপার, এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা, আপনারা কার ভিডিও দেখবেন কার ভিডিও দেখবেন না। আর ভিডিওটা এতক্ষণ দেখার পরে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি নেক্সটে আরো ভালো ভালো ভিডিও, ভালো ভালো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি, যেন আপনাদের উপকার হয়। Thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.